রোদে বের হলেই যদি ত্বক পুড়ে যায় বা কালচে হয়ে যায়, তাহলে আজকের এই হোমমেড সানস্ক্রিন রেসিপি তোমার জন্যই। ঘরে বসে বানিয়ে ফেলো একদম ন্যাচারাল সানস্ক্রিন, কোনো কেমিক্যাল নয়, শুধু যত্ন। এটা বানানো যেমন সহজ তেমন উপকারী। এখন আর হাজার হাজার টাকা নষ্ট করে বাহির থেকে কেনার কোনোই প্রয়োজন নেই, বাসাতেই তৈরি করে নিতে পারবে। চলো রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নেব 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে কিন্তু বাহিরের অ্যালোভেরা জেলটাই ব্যবহার করতে হবে। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ক্যারট অয়েল। কারো যদি রেসিপি লাগে তাহলে আমাকে জানাবে। এবং একটি ভিটামিন ই ক্যাপসুল। এখন এই উপকরণগুলো মিশিয়ে নেব খুব সুন্দরভাবে। সানস্ক্রিন বানানোর জন্য মেইন যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে জিঙ্ক অক্সাইড। তবে আমার মনে হয় না সবার কাছে জিঙ্ক অক্সাইড আছে, তার জন্য এমন একটি উপাদান নিব যেটাতে জিঙ্ক অক্সাইডের কাজ পুরোপুরি না হলেও মোটামুটি কাজ হবে। জিঙ্ক অক্সাইডের পরিবর্তে যে উপাদানটা ব্যবহার করছি সেটা সবার কাছেই আছে, একদম কমন একটি উপাদান, সেইটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। এখন আমি 1.5 টেবিল চামচ দিয়ে দেব ফেয়ার অ্যান্ড লাভলি। কারো কাছে যদি জিঙ্ক অক্সাইড থাকে তাহলে তোমরা সমপরিমাণ জিঙ্ক অক্সাইড ব্যবহার করবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো যত ভালো হবে সানস্ক্রিনটা তত ভালোভাবেই তৈরি হবে। ক্যারট অয়েল ত্বককে রোদে পোড়া থেকে রক্ষা করে। অ্যান্টি এজিং উপাদান থাকায় বলিরেখা ও বয়সের ছাপ কমাতে সাহায্য করে ক্যারট অয়েল। ত্বককে করে উজ্জ্বল। অ্যালোভেরা ত্বককে সজীব রাখে। এই সানস্ক্রিন ত্বককে ময়েশ্চারাইজ রাখবে, পিগমেন্টেশন হালকা করবে, প্রাকৃতিক গ্লো বাড়াবে। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন কোন বিষয়ের উপর ভিডিও চাও সেটাও জানাবে। মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটি ছোট কাচের কন্টেইনারে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে হবে। এটি বানিয়ে প্রায় 1 সপ্তাহ থেকে 15 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। যেহেতু এটা সংরক্ষণ করার জন্য কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, তাই আমি বলবো খুব অল্প পরিমাণে বানিয়ে ব্যবহার করে পরবর্তীতে আবার বানিয়ে নিতে। আমি এখন স্কিনে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে।
ভিডিওতে দেখে বুঝতেই পারছো সানস্ক্রিনটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। বাহিরে বের হবার প্রায় 20 মিনিট আগে এই সানস্ক্রিনটি ব্যবহার করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। রোদ থেকে বাঁচো আর ত্বকে রাখো প্রাকৃতিক যত্ন। আল্লাহ হাফেজ।